এটাই সেই পারমাণবিক বোমা স্পিকার। এই স্পিকারটির মোটা স্পিকার বাজাইবেন আর লুডো খাইবেন আর নাচবেন।
আগুন লাগে তাও না তোমারে উঠতে দেখা ব্যথা লাগে।
চাঁদ মামা! আসসালামু আলাইকুম। আপনারা খুবই অল্প বাজেটে একটি সুন্দর একটি স্পিকার খুঁজতেছেন, তাহলে আজই চলে আসুন আমাদের Al-Amin Mobile Care। এরকম একটি স্পিকার পারমাণবিক বোমার মতন দেখতে, কিন্তু আসলে পারমাণবিক বোমা এই স্পিকার দিয়ে আটলান্টিক মহাসাগর পর্যন্ত ফাটা নিতে পারবেন, কিন্তু ফাটবো না, যদিও আপনারা কথাটা সিরিয়াস নিয়েন না। এই দেখেন এত সুন্দর একটি স্পিকার। এটাই সেই পারমাণবিক বোমা স্পিকার। এই স্পিকারটির মডেল হচ্ছে RJMS02। এটা বাংলাদেশের আর কোথাও পাবেন না, আমরাই একমাত্র ডিরেক্ট চায়না থেকে আমদানি করেছি। এটাই সেই স্পিকার। এই স্পিকারটির বিশেষত্ব হচ্ছে যে এই বক্সটি আনপ্যাক করার সাথে সাথে পেয়ে যাবেন একটি কেবল, আরেকটি পেয়ে যাবেন সুন্দর একটি চাবাড়ি স্পিকারের বক্স, জানি রিমোট পেয়ে যাবেন এই স্পিকারটির সাথে। রিমোটটিও খুব দারুণ, কিট রিমোট, লাল বাটন আছে, সাথে অনেকগুলো বাটন আছে। চলুন এবার দেখি আমরা মেন টপিকের যেই ধামাকা অফারটি পারমাণবিক বোমা ফাটানো যাবে, এটাই সেই স্পিকার। চলুন আমরা অন করে দেখি ইনশাল্লাহ। ও সেই জিনিস, সাগরের মাঝখানে যদি দেখছেন কি সুন্দর, যদি অন্ধকার রুমের ভিতরে এটা বাজান বা অন করেন, সুন্দর একটি ভিউ দেখাবে। অবশ্যই অবশ্যই এই দেখেন, এটাই সেই পারমাণবিক বোমা স্পিকার। চলুন আমরা অন করে দেখি। চাঁদ মামা, অন্ধকার রুমে যদি আপনি এই স্পিকারটা অন করেন, দেখবেন কত সুন্দর দেখা যায়। এই আলোটার যেই থিমটা দেখতেছেন, এক এক সময় এক একটা আসবে।
বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার
দেখছেন? মনে করেন আপনার বউ বৃষ্টির আবহাওয়ার মুহূর্তে একটি বাসা সুন্দর লুডুস রান্না করছে, লুডুস রান্না করার পর রুমে যাইবেন আর এরকম একটা স্পিকার বাজাইবেন আর লুডো খাইবেন আর নাচবেন।
পাগলার রোগে আগুন লাগে তাও না, তোমারে উঠতে দেখা ব্যথা লাগে, এই প্রাণে আগুন জ্বলি আমি।
চাঁদ মামা! আপনাদের যদি কারো এই স্পিকারটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আর বেশি দেরি না করে, খুবই লিমিটেড প্রোডাক্টটি আছে আমাদের কাছে, অবশ্যই অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে পেয়ে যাবেন আমাদের মোবাইল নাম্বার, শপ অ্যাড্রেস। অবশ্যই অবশ্যই যদি আপনারা চান আমাদের শপে এসে ইউজ করে দেখে নিয়ে যেতে পারবেন। এটাই আপনাদের জন্য একেবারে খুবই সুন্দর একটি অফার। সারা বাংলাদেশের ভেতরে খুবই অল্প রিজনেবল প্রাইসে এরকম একটি ডিজে স্পিকার বক্স পেয়ে যাবেন আমাদের কাছে। স্পিকার বক্সটি আমরা অবশ্যই প্রাইসটি নাই বললাম, কারণ দেখা যায় প্রাইস বললে দেখা যায় মার্কেটে অনেকেই স্পিকারটি কালেকশন করে আপনাদের কপি ধরিয়ে দিবে। যাদের প্রয়োজন, যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে একেবারে রিজনেবল প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনাদের এই প্রোডাক্টটি ভালো লাগছে। অবশ্যই অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ।